আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আবারও আর একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে কিছু কন্ট্রোলার নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। কারণ হচ্ছে যে অনেকেই ভিডিওটা ভালোভাবে দেখেন না, যার জন্য জিজ্ঞেস করেন যে কোন কন্ট্রোলারে কত ওয়াট প্যানেল ব্যবহার করা যায় বা কোনটাতে কীরকম কাজ করে বিস্তারিত আপনারা জানতে চান। তো আজকে আপনাদের জন্য উদ্দেশ্য করে ভিডিওটা তৈরি করা, যাতে আপনারা বুঝতে পারেন এবং আপনারা এখান থেকে সব কিছু জানতে পারেন। তো দয়া করে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। টিনা এবং আফরোজার এই কন্ট্রোলারগুলো আপনাদের অনেক চাহিদা ছিল, তো মাঝে দিয়ে সব এম্পিয়ার আমি দিতে পারি নাই বা ছিল না। তো আবারও এই প্রোডাক্টগুলো আপনাদের মাঝে নিয়ে আসলাম। আপনাদের যাদের লাগে আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে প্রোডাক্টগুলো। তো প্রথমে যদি আমি একটু দেখাই, এটা হচ্ছে যে টিনার ট্রান্সপারেন্ট বলেন আর গ্লাসের বলেন, এটা একটা কন্ট্রোলার। এটা যদি একটু জুম করে দেখাই, এটা ষাট এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার। এটা এম্পিয়ার হচ্ছে ষাট এম্পিয়ার, সবচাইতে বড় একটা চার্জ কন্ট্রোলার। আর এটা বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট দুইটাই অটো কাজ করে। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। এখানে মেনশন করা আছে আপনারা যদি বারো ভোল্টের প্যানেল ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনারা এক হাজার ওয়াট পর্যন্ত প্যানেল ব্যবহার করতে পারবেন। আর যদি চব্বিশ ভোল্টের প্যানেল ব্যবহার করেন সেই ক্ষেত্রে দুই হাজার ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এখানে ফাইভ ভোল্টের দুইটা ইউএসবি দেওয়া আছে টু এম্পিয়ার করে, মানে দশ ওয়াট করে। তো আপনারা চাইলে এটাও ব্যবহার করতে পারবেন, কিন্তু এটা ব্যবহার না করাটাই ভালো। আর এটা মেড ইন চায়না, চায়না একটা চার্জ কন্ট্রোলার। চলেন এটা একটু খুলে দেখি এটার ভিতরে কি আছে। খোলার সাথে সাথে আমরা আমাদের এই কন্ট্রোলারটাকে পেয়ে যাব। এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত কন্ট্রোলারটা। আর এটার সাথে আপনারা পেয়ে যাবেন একটা ইউজার ম্যানুয়াল। এই জিনিসটা আপনারা রেখে দিবেন, কারণ হচ্ছে যে এটার সাথে আপনারা ব্যাটারি ভোল্ট বা কীভাবে কম বেশি করবেন এখানে লিখে আছে, ওটা দেখে করতে পারবেন। আর দেখেন এটা হচ্ছে যে আমাদের সেই কাঙ্ক্ষিত কন্ট্রোলারটা, এটা টিনা স্টার নামে আমাদের কাছে চলে আসছে। আর এটা একটা চার্জ কন্ট্রোলার। এটা উল্টা সাইডটা যদি দেখে, এটার পিছনে কত ভালো মানের হিটসিন ব্যবহার করা হয়েছে। যে এটা যেহেতু এটা এম্পিয়ার বেশি, সুতরাং এটা গরম হওয়ার সম্ভাবনা আছে, তাই এটা হিটসিনটা ভালো মানের ব্যবহার করা হয়েছে যাতে তাপটা অতি দ্রুত কমে যায়। আর এটা যথেষ্ট পরিমাণে ওয়েটফুল এবং কোয়ালিটিফুল একটা জিনিস। আর এটা দেখতেও মোটামুটি অনেক সুন্দর, কারণ হচ্ছে যে এটা আপনি ভিতরে কি আছে এটা উপর থেকে দেখতে পারবেন। যদিও এটাকে বলা হয় যে ট্রান্সপারেন্ট, আসলে এটা গ্লাস না, এটা চাচের তৈরি একটা প্লাস্টিক, অনেক স্বচ্ছ। তো এটা ভিতরে সব কিছু আপনারা দেখতে পারবেন। আর এটা ডিসপ্লেটাও দেখার মতো। আর দুইটা ইউএসবি দেওয়া আছে, ওটা তো দেখালাম। এটা প্রয়োজন না হলে আপনারা ব্যবহার করবেন না। সত্যি বলতে এটা ডিসপ্লে যেমন সুন্দর, তেমনই এটার আউটলুক দেখতেও সুন্দর। আর এটা কোয়ালিটিতেও ভালো। আপনারা এই জিনিসটা নিতে পারেন। আর এটার এই সাইড দিয়ে যদি দেখাই, দেখেন নাট বোল্টগুলো যেগুলো ব্যবহার করা হয়েছে ওগুলো কোয়ালিটিফুল এবং অনেক মোটা। যেহেতু এম্পিয়ার বেশি সব কিছুতেই মানে কোয়ালিটিটা মেনশন করা হয়েছে এখানে। তো এটা হচ্ছে আমাদের সেই চার্জ কন্ট্রোলারটা। আমি যদি এই সাইডটা দেখাই, এটার মোটামুটি বিশ থেকে শুরু করে সব ধরনের এম্পিয়ারের কন্ট্রোলারই পেয়ে যাবেন আমার হাতে। এখন যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে যে বিশ এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার। আর আমি যদি একটু দেখাই, এটা বিশ এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার। এটাতে আপনারা যদি বারো ভোল্ট ব্যবহার করেন তিনশো ষাট ভোল্ট ব্যবহার করতে পারবেন, আর চব্বিশ ভোল্টের ক্ষেত্রে ছয়শো ষাট ভোল্টের মতো ব্যবহার করতে পারবেন। এই জিনিসগুলো আপনারা মনে রাখবেন। আর পরবর্তীতে যদি আরেকটা কন্ট্রোলার আমি আপনাদের মাঝে দেখাই, এটা এটা হচ্ছে যে একটা তিরিশ এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার। আর এটাতে আপনি বারো ভোল্ট ব্যবহার করতে পারবেন হচ্ছে পাঁচশো ওয়াট, আর চব্বিশ ভোল্টের ক্ষেত্রে এক হাজার ওয়াট। যদিও এখানে যা লিখে আছে তা থেকে এক দুইশো ওয়াট কম ব্যবহার করলে জিনিসটা দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। এটা আমি বলবো যে এটা একটু কম ব্যবহার করবেন। তো এই জিনিসগুলো ভাই আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাই জানতে পারবেন যে কোনটাতে কত ওয়াটের প্যানেল ব্যবহার করতে পারবেন কতটুকু পর্যন্ত। তো এটা লেখাই আছে মেড ইন চায়না, চায়না একটা প্রোডাক্ট। গেল তিরিশ এম্পিয়ার। এখন আরেকটা কন্ট্রোলার আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম। এটা যদি একটু দেখাই, এটা হচ্ছে পঞ্চাশ এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার। এটা বারো ভোল্ট চব্বিশ ভোল্ট দুইটাই অটো কাট করে। এটা পঞ্চাশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার। আর এখানে আপনি বারো ভোল্টের ক্ষেত্রে আটশো ওয়াট প্যানেল ব্যবহার করতে পারবেন, আর চব্বিশ ভোল্টের ক্ষেত্রে ষোলোশো ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো এটা ছাড়াও আপনারা আমার হাতে আরও কন্ট্রোলার পেয়ে যাবেন, যেটা হচ্ছে যে যাদের বাজেট একটু কম এবং হান্ড্রেড পারসেন্ট অটো কাট কাজ করে ওরকম যদি কোনো চার্জ কন্ট্রোলার চান তাহলে মরিতার এই চার্জ কন্ট্রোলারটা নিতে পারবেন। এটা হাই কাট লো কাট কাজ করে, প্রাইসও খুব বেশি না, চারশো পঞ্চাশ টাকা এটার এমআরপি। তো চাইলে এটা নিতে পারবেন। তো এটা এখন যদি এই কন্ট্রোলারটা আমরা ব্যাটারির সাথে কানেক্ট করি, একটু আপনাদেরকে দেখাই, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে এটা কীরকম কোয়ালিটিতে। তো আমি এটা ব্যাটারির সাথে কানেক্ট করে দিলাম। আর আপনারা দেখেন এখানে চমৎকার একটা ডিসপ্লে শো করতেছে। এটা আসলে ক্যামেরাতে ততটা বোঝানো যায় না, আপনি যখন সামনে থেকে দেখবেন, অন্ধকারে যখন এটা দেখবেন তখন মনে হবে যে এটা লাইটগুলো অনেক সুন্দর। এটা ডিসপ্লেতে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। যেমন ধরেন যদি আপনি একটা ডিভাইস বা লোড ব্যবহার করতেছেন, এটা কত ওয়াট লোড নিতেছে বা কত এম্পিয়ার লোড নিতেছে আপনারা চাইলে ডিসপ্লেতে দেখতে পারবেন। আমি যদি একটু এটার ফাংশনগুলো আপনাদেরকে বলি, প্রথম হচ্ছে যে এটা পিভি ভোল্ট বা প্যানেল থেকে কত ভোল্ট আসতেছে ওটা আপনারা দেখতে পারবেন। তারপর হচ্ছে যে ব্যাটারি থেকে কত ভোল্ট নিচ্ছে লোডে সেটা দেখতে পারবেন। সোলার কত ভোল্টে কাট করবে পিভি ভোল্ট ওইটা দেখতে পারবেন।
তারপর হচ্ছে ব্যাটারি ভোল্টেজের মধ্যে ব্যাটারি থেকে ডিভাইসে কত ভোল্ট দিবেন তা দেখতে পারবেন। লোকার সেট করতে পারবেন এখানে। আর কত ঘন্টা আপনি চালাতে চান সেটাও সেট করতে পারবেন। আপনি ব্যাটারিতে এই পর্যন্ত কত এম্পিয়ার লোড ব্যবহার করছেন তাও দেখতে পারবেন। আর এটা হচ্ছে যে ম্যানুয়ালভাবে ব্যাটারি সিস্টেম সেট করার জন্যে, এটা প্রয়োজন না হলে ব্যবহার করবেন না। আর এটা হচ্ছে ব্যাটারি ভোল্ট। তো আপনারা এখান থেকে মোটামুটি সব কিছুই দেখতে পারবেন এই কন্ট্রোলারটা দিয়ে। আপনাদের যাদের লাগে তারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আমার হাতে অনেক মাল চলে আসছে। শুধু এটা না, এটার পাশাপাশি অনেকে চাচ্ছিলেন যেন ওই আফরোজা কন্ট্রোলারটা, ওইটাও আমি আবার নিয়ে আসছি। এটা হচ্ছে আফরোজা সেই কন্ট্রোলারটা, এটা কোয়ালিটিতে অনেক ভালো, এটা দেখতেই পারতেছেন। পিডাব্লিউএম একটা চার্জ কন্ট্রোলার, আর অরিজিনাল কোয়ালিটি এটা লিখাই আছে এখানে। তারপর হচ্ছে যে এটা সোলার চার্জ কন্ট্রোলার, আর এটা দেখতে লোকটা এরকম হবে। আমি যদি এটা স্পেসিফিকেশনগুলো একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে সব কিছু মোটামুটি জেনুইনই লেখা আছে। এটা হচ্ছে বারো ভোল্ট চব্বিশ ভোল্ট অটো, ষাট এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার এটা। তারপর হচ্ছে যে ম্যাক্সিমাম ভোল্টেজ পঞ্চাশ volt, maximum P V volt input power, এটা হচ্ছে যে বারো ভোল্ট যদি ব্যবহার করেন সাতশো আশি ওয়াট, আর যদি চব্বিশ ভোল্ট ব্যবহার করেন তাহলে পনেরোশো ষাট ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটা আপনারা মনে রাখবেন বা ভালো করে ভিডিওটা দেখবেন। তো মেড ইন চায়না, চায়না একটা ডিভাইস এটা। আমি যদি এটা খুলি, প্রথমে এই ম্যানুয়াল পেপারটা, এটা সব কন্ট্রোলারই থাকে, এটা রেখে দিবেন, এটা আপনার দরকার পড়তে পারে। আর এখন যদি আমি কন্ট্রোলারটা আপনাদেরকে দেখাই, এটাও দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত কন্ট্রোলারটা, ষাট এম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার এটা। আর এটাও দেখেন, এটার ভিতরে যে নাট বোল্টগুলো ব্যবহার করা হয়েছে কতটা কোয়ালিটিফুল। আর এটা ওয়েটও মোটামুটি অনেক ভালো, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন এটা জিনিসটা যে হার্ড এবং কোয়ালিটিফুল, এটা তখন হাতে নিলেই বুঝতে পারবেন। এটার মধ্যেও দুইটা ইউএসবি দেওয়া আছে, যদিও আমি বলবো যেগুলা কাজ মানে ব্যবহার করবেন না। আর এখানে দুইটা প্যানেল একসাথে কানেক্ট করতে পারবেন, সেই অপশনটা দেওয়া আছে যে আপনি দেখা গেছে যে একটা চিকন তার দিয়ে একটা ব্যবহার করলেন, আবার প্যানেল অ্যাড করলেন, তার আর বাড়ালেন না, আর একটা চিকন তার দিয়ে নিয়ে নিলেন, বা সত্তর ছিয়াত্তর দিয়ে আরেকটা প্যানেল এখানে অ্যাড করলেন। আর এটা হচ্ছে যে এটার হিটসিনটা, এটার হিটসিনটাও যথেষ্ট পরিমাণে মজবুত, কোয়ালিটিফুল। আর এটা ধরতেই অন্যরকম একটা হ্যান্ডফিল চলে আসে। দেখেন একটা ভিডিও মেক করতে কতটা পরিশ্রম করতে হয়। আপনারা যদি একটু লাইক কমেন্ট করেন, তারপর হচ্ছে লিঙ্কটা শেয়ার করেন, তারপর সাবস্ক্রাইব করে রাখেন, তাতে আমাদের কাজের উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। তো এটাই হচ্ছে যে আমাদের কাঙ্ক্ষিত সে প্রোডাক্টটা, আপনারা দেখতে পারতেছেন যথেষ্ট পরিমাণে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা আবারও আমার হাতে চলে আসছে, অনেকগুলো প্রোডাক্ট আছে। এটা ষাট এম্পিয়ারের প্রোডাক্ট, এটা ছাড়াও আরও প্রোডাক্ট আছে। আমি যদি একটু দেখাই, একটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে।
একটু জুম করি। এটা হচ্ছে যে তিরিশ এম্পিয়ার একটা কন্ট্রোলার, বারো ভোল্ট তিনশো নব্বই ওয়াট এবং চব্বিশ ভোল্ট সাতশো আশি ওয়াট ব্যবহার করতে পারবেন এটা দিয়ে। আর এরপর যদি আমি আরেকটা প্রোডাক্ট আপনাদের মাঝে নিয়ে আসি তাহলে দেখতে পারবেন, একটু কষ্ট করে দেখবেন, এক হাতে কাজ করতে হয়তো। তো এটা হচ্ছে চল্লিশ এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার, আর এটাতে বারো ভোল্ট চব্বিশ ভোল্ট অটো। এখানে বারো ভোল্টে পাঁচশো বিশ ওয়াট এবং চব্বিশ ভোল্টে একশো এক হাজার চল্লিশ ওয়াট ব্যবহার করতে পারবেন। আপনারা একটু কম ব্যবহার করবেন যা লেখা আছে তা থেকে, তাহলে জিনিসটা দীর্ঘস্থায়ী হবে। আর আরেকটা কন্ট্রোলার যদি আমি এখন আপনাদের মাঝে নিয়ে আসলাম দেখাই, এটা হচ্ছে পঞ্চাশ এম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার টিনার। এখানে বারো ভোল্ট হচ্ছে ছয়শো পঞ্চাশ ওয়াট আর চব্বিশ ভোল্ট তেরোশো ওয়াট পর্যন্ত আপনারা এখান থেকে ব্যবহার করতে পারবেন। তো এই হচ্ছিল এটার মানে কনফিগারেশন এগুলার। ব্যাটারির সাথে কানেক্ট করে দিলাম। এটা হচ্ছে যে কন্ট্রোলারটা, কন্ট্রোলারটা ডিসপ্লে দেখেন, এখানে প্রথম যেটা লোড দেখাইতেছে যে লোডে কত এম্পিয়ার ব্যবহার করছেন, এটা হচ্ছে যে পিভি থেকে কত ভোল্ট আসছে বা কত ভোল্টের অফ হবে, পিভি অফ করবেন সেটা। আর এটা হচ্ছে যে লোডে আপনি কত ভোল্ট দিবেন সেটা। এটা হচ্ছে লো কাট, লো কাট আপনি কততে সেট করলে আপনার ডিভাইসটা বন্ধ করে দিবে। এটা হচ্ছে যে আপনি কতক্ষণ ব্যবহার করতে চান লোডটাকে, চব্বিশ ঘন্টা বা বারো ঘন্টা। আর এটা হচ্ছে যে এই পর্যন্ত আপনি ব্যাটারি থেকে কত ওয়াট বা কত এম্পিয়ার ব্যবহার করেছেন। আর এটা হচ্ছে যে আপনার ব্যাটারি ক্ষেত্রে সিলেক্ট করার জন্যে। আর এটা হচ্ছে ব্যাটারি ভোল্ট, ব্যাটারি ভোল্ট কত আছে। আর এটা হচ্ছে যে সোলার থেকে কত এম্পিয়ার আসতেছে ভোল্ট। এটা যেহেতু সোলার লাগানো নাই তাই আপনারা দেখতে পারবেন না। তো এই কন্ট্রোলারটাও যাদের লাগে আমার কাছ থেকে নিতে পারবেন, আমার কাছে আছে। আজকে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য ছিল যে আমার কাছে প্রোডাক্টগুলো আসছে এগুলো আপনাদেরকে জানানো। আর সেকেন্ড যেটা ছিল এটা হচ্ছে যে আপনারা বারবার জিজ্ঞেস করেন যে কোনটায় কত ওয়াট পর্যন্ত প্যানেল ব্যবহার করতে পারবো, এগুলো আপনাদেরকে তুলে ধরার জন্যে আমি এই পুরো ভিডিওটা আজকে এখানে উপস্থাপন করলাম। দেখেন জিনিসটা কতটা কিউট। তো যাদের এই প্রোডাক্টটা লাগে এদের যে কোনো মডেল বা যে কোনো এম্পিয়ার আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারে দিয়ে মাল তুলে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।